bcb র বিরুদ্ধে বিধ্বংসী অভিযোগ imrul kayesের, বাঁচান বাংলাদেশ ক্রিকেটকে। bcb র সকল গোপন তথ্য ফাঁস করলেন ইমরুল, এবার ছাড় পাবে না পাপন নান্নুরা। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ক্ষমতার পালাবদলের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে গেছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. ফলে বিভিন্ন অঙ্গনের নেতৃত্বে পরিবর্তনের জোরালো দাবি উঠছে। সেই ধারাবাহিকতায় এবার bangladesh cricket বোর্ডের নেতৃত্বেও পরিবর্তনের দাবি জানালেন ক্রিকেটার imrul kayes। একই সঙ্গে তিনি bcb র বিরুদ্ধে বিধ্বংসী অভিযোগও তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের অফিসিয়াল পেজে দেওয়া এক পোস্টে এসব কথা জানান কায়েস। অনুসারীদের সালাম দিয়ে তিনি পরিবর্তনের দাবি জানিয়ে লিখেছেন, স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন। bangladesh cricket বোর্ডকে ও ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। bcb অনেক ক্রিকেটারের কেরিয়ার ধ্বংস করে দিয়েছে বলে অভিযোগ কায়েসের। সম্প্রতি একটা সাক্ষাৎকারে দেখলাম বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন। এদের কারণে ক্রিকেটের যে কি পরিমাণ ক্ষতি হয়েছে সবাই জানেন। কত প্লেয়ারের কেরিয়ার যে ধ্বংস করছে তারা, শুধু তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের সঙ্গে ন্যূনতম সম্মান দেখানো হয় না। তরুণদের হাত ধরে bcb এগিয়ে যাবে বলে বিশ্বাস এই ওপেনারের। বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন, দেশের ক্রিকেটকে দেওয়া আপনাদের আর কিছুই নেই। তরুণের হাতে ছেড়ে দিন ক্রিকেটের ভবিষ্যৎ, তারাই এগিয়ে নিয়ে যাবে। তাদের হাত ধরে আসবে বড় সাফল্য, যেখানে মাথা উঁচু করে থাকবে bangladesh cricket ইনশাআল্লাহ। bcb র সভাপতি nazmul hasan papon এবার প্রথমবারের মতো বাংলাদেশের যুব ও ক্রীড়ামন্ত্রী হয়েছিলেন। জানুয়ারিতে মন্ত্রিত্ব পাওয়ার মাত্র 6 মাসের মাথায় কঠিন পরিস্থিতির সম্মুখীন তিনি সহ আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা। ইতিমধ্যে পাপনের ভৈরবের বাড়িতে ভাঙচুরও করা হয়েছে বলে জানা গেছে, যদিও তার বর্তমান অবস্থানের কথা জানা যায়নি। একইভাবে bcb পরিচালকদের বড় একটি অংশ এই ঘটনার পর থেকে গোপন আছেন। প্রসঙ্গত, imrul kayes দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে আছেন, যদিও তিনি নিয়মিত খেলছেন বিভিন্ন ঘরোয়া টুর্নামেন্টে। জাতীয় দলে তার বাদ পড়া নিয়ে গড় স্ট্রাইক রেট কম থাকায় যুক্তি দেখানো হলেও তার বাদ পড়া নিয়ে বিতর্ক রয়েছে। এর আগে লাল সবুজের জার্সিতে 3 ফরম্যাটে 131টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন 37 বছর বয়সী এই তারকা। তো বন্ধুরা, ভিডিওর যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।